৫ বছর পর সাক্ষ্যর সন্তানের মা হলেন ঝিল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাব ভোলে বাবা পার করেগা সিরিয়ালের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভোলে বাবা পার করেগা সিরিয়ালের বর্তমান পর্বগুলোতে আমরা দেখতে পাচ্ছি ঝিলের বড় দুইটা অপারেশন হয় এবং সেই অপারেশন সাক্ষ্য নিজের হাতে করে। ঝিলের অপারেশন করতে গিয়ে ঝিলের প্রতি ধীরে ধীরে দুর্বল হয়ে যায় সাক্ষ্য। অন্যদিকে কিছু সময় হলেও ঝিল একটু একটু করে সুস্থ হচ্ছে, কিন্তু তার মধ্যেই সেখানে চৈতি যেমন বাড়াবাড়ি করে, তেমনি স্বাক্ষরের মাও। সাক্ষ্য নিজের মাকে অনেক গোছানোর চেষ্টা করে যে ঝিলের অবস্থা এখন মোটেও ভালো নয়, এই মুহূর্তে ওর সামনে এমন কথা বলা মোটেই ঠিক হবে না। অন্যদিকে চৈতিও বোঝে না, বুঝেই সমানে দুজনে ঝিলের সামনে এমন সব কথা বলতে থাকে যেগুলো ঝিল নিতে পারে না। ঝিল বারবার একটাই কথা বলে, আমি সুস্থ হয়ে বাড়ি ফিরে আপনারা যা বলবেন সবই করব। কিন্তু তবুও স্বাক্ষরের মা মুখ বন্ধ করেন না। স্বাক্ষরের বাবা এসেও মাকে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু তিনি তবুও এত বাড়াবাড়ি করতে থাকেন যে এক পর্যায়ে এসে ঝিলের শারীরিক অবস্থাই খারাপ হয়ে যায়। ঝিলের এই অবস্থা দেখে সাক্ষ্য ভয় পেয়ে যায়। সে ঝিলকে জিজ্ঞেস করে, তুমি ঠিক আছো? কোনো অসুবিধা হচ্ছে? মাথায় কি ব্যথা করছে? কিন্তু ঝিল কোনো কথা না বলে যখন ছটফট করতে থাকে, তখনই সাক্ষ্য নিজের মায়ের ওপর চিৎকার করে উঠে ঝিলকে বুকে জড়িয়ে নেয়। আর তখনই সে বলে, ঝিল, আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমার আমি কিচ্ছু হতে দেব না। এখানে কে কি বলল সেদিকে তোমার কান দিতে হবে না, তোমার পাশে আমি আছি আর আমিই থাকব। এই কথা শুনে স্বাক্ষরের মা পুরো অবাক হয়ে যান, এমনকি চৈতিও হা হয়ে যায়। তারা বুঝে যায় যে এবার সাক্ষ্য আর ঝিলকে আলাদা করা যাবে না, তাদের ভালোবাসা বিচ্ছিন্ন করা যাবে না। এরপর কেটে যায় ৫টি বছর। সাক্ষ্য ও ঝিলের ভালোবাসার সাক্ষী হিসেবে ঝিলের কোল জুড়ে আসে এক ফুটফুটে সন্তান। তো বন্ধুরা, ৫ বছর পর যদি সাক্ষ্যর সন্তানের মা হয় ঝিল, তা দেখতে তোমাদের কেমন লাগবে জানাতে পারো কমেন্ট করে। পরবর্তী আপডেট পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।